সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের 2025 সালের নতুন বছর নতুন অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাই, এটা সবাই জানেন, খাল নদী নালা বিলেও পাওয়া যায় গুলশা মাছের পোনা। চাইলেও আপনারা পুকুরেও চাষ করতে পারবেন এককভাবে। এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। চাষি ভাইয়েরা, সম্পূর্ণ ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। চাষি ভাই, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আপনাদের ভালোর জন্যই বলতাছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যে যে মাছের পোনা আপনারা পাইতেছেন না, আমাদের কাছে যে মাছের পোনাগুলো আমরা প্রতিদিন বিক্রি করে থাকি, চ্যানেল ভিডিও আপলোড দিয়ে থাকি, তাহলে আপনাদের সরাসরি আপনাদের কাছে ভিডিও যাবে। যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন কষ্ট করে চাষি ভাইরা। এটা কিন্তু খেতে খুব বেশি সুস্বাদু পুষ্টিকর একটি মাছ, দেশি গুলশা মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজার যান, এক দেখতে পাবেন দেশি গুলশা মাছের বেচা কিনা আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা, এটা কিন্তু 1 কেজিতে রয়েছে 300 থেকে 420 1 কেজি। চাষি ভাইরা যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার 10 নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকেই। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে গিয়ে একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। আমাদের কাছে দেশি গুলশা মাছের পোনা 500 কেজি, 1000 কেজি, 2000 কেজি, 3000 কেজি, 4000 কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই মাছটি এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবে সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থাকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা থাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করি আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, সকল মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে আমরা খুবই যত্ন সহকারে।